অবশেষে তিনশো আসন নিয়ে সমঝোতায় আছে জামাতে ইসলামী, এনসিপি ও ইসলামী আন্দোলন সহ এগারোটি দল। এর আগে আসন বন্টন নিয়ে হয় বিতর্ক, অনেকেই ধরেই নিয়েছিল জোট বোধহয় ভেঙেই যাচ্ছে। সব সমালোচনা ভুলে এবার জাতীয় নির্বাচনে এক হয়ে কাজ করতে প্রস্তুত এগারো দলীয় জোট, যা বড় চ্যালেঞ্জের মুখে পড়েছে বিরোধী দলগুলো। তো আসুন দেখে নেই এগারো দলীয় জোটে কোন দল পাচ্ছে কতটি আসন। দলীয় সূত্র থেকে জানা গেছে, জামাতে ইসলামী এবার নির্বাচন করবেন প্রায় একশো নব্বই আসন থেকে। ইসলামী আন্দোলন এবার নির্বাচন করবেন পঁয়ত্রিশটি আসন থেকে। জাতীয় নাগরিক পার্টি এনসিপি এবার নির্বাচন করবেন তিরিশটি আসন থেকে। বাংলাদেশ খেলাফত মজলিস এবার নির্বাচন করবেন পনেরোটি আসন থেকে। খেলাফত মজলিস এবার নির্বাচন করবেন দশটি আসন থেকে। নেজামে ইসলামী নির্বাচন করবেন দুই আসন থেকে। খেলাফত আন্দোলন নির্বাচন করবেন প্রায় পাঁচ আসন থেকে। এলডিপি নির্বাচন করবেন প্রায় পাঁচ আসন থেকে। জাতীয় নাগরিক পার্টি জাগপা তিনটি, এবি পার্টি তিনটি ও বিডিপি পাচ্ছে দুটি আসন। আগামী বারোই ফেব্রুয়ারি অনুষ্ঠিত হবে জাতীয় নির্বাচন ও গণভোট।